আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অনুগ্রহে আপনারা খুবই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমরা কোরআন শিক্ষা কোর্সের তৃতীয় চতুর্থ অধিবেশন চতুর্থ ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পূর্বের তিন ক্লাসে আমরা হরফ, আরবি হরফের পরিচয় এবং দ্বিতীয় ক্লাসে আরবি হরফের আকৃতি কোথায় কেমন হতে পারে এবং তৃতীয় ক্লাসে একটি হরফ আরেকটি হরফের সাথে যুক্ত হওয়ার পর যে শব্দ তৈরি হয় এবং শব্দের যে গঠন সেটা আমরা শিখেছি। আজকের চতুর্থ ক্লাস আমাদের জন্য নতুন একটা পাঠ নিয়ে এসেছে, যাও আমরা অবশ্যই অতি সহজে শিখে ফেলব। আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে হরকত। তো আজকে আমরা হরকতের পরিচয় জানব এবং হরকতগুলাকে কিভাবে প্রয়োগ করতে হয় এবং এগুলার উচ্চারণ কেমনভাবে করতে হয় সেটাও জানব। প্রথমে আমরা জেনে নিই হরকত কাকে বলে। তো আপনারা দেখতেছেন লম্বা একটা দাগ তথা আলিফ, আলিফের উপরে একটা বাঁকা একটা টান দেওয়া একটা চিহ্ন দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে জবর, এটা হচ্ছে জবর। এরপরেই দেখেন এই আলিফের নিচেই, আলিফটারই নিচে ওই দাগটা নিচে চলে আসছে। তো এই দাগটা যদি উপরে থাকে তাহলে এটাকে জবর বলে, আর যদি নিচে চলে আসে তাহলে এটাকে জের বলে। অনেকে শুনেছেন, আজকে আবারও শোনেন, উপরে থাকলে এটা জবর, নিচে থাকলে এটা জের। এর পরে দেখেন আছে গোল আকৃতির একটা চিহ্ন, এটা উপরে আছে, এটাকে বলে পেশ, পেশ, পেশ। তাহলে জবর, জের, পেশ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সামনে এই আলিফের উপরে কয়টা জবর আছে? এক দুই, এক দুই, খয়ের উপরে এক দুই। তো দেখেন এইখানে আলিফের উপরে একটা জবর আর ওইখানে দুইটা জবর। তো আপনারা এটাও জানলেন যে কখনো কখনো একটা জবর হয়, কখনো কখনো দুইটা জবর হয়। তো আজকে আমরা হরকত নিয়ে আলোচনা করব, হরকত কাকে বলে। তো আপনারা আমার সাথে বলবেন, আমি আপনাদেরকে এখন হরকতের পরিচয় দিচ্ছি। এক জবর, এক জের এবং এক পেশকে হরকত বলে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে, যেটা আমরা এভাবে সুর আকারে বলে থাকি। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। তার মানে যদি আলিফ অথবা কোনো অক্ষরের উপরে দুইটা জবর থাকে তখন এটাকে হরকত বলবে না, তার নাম ভিন্ন, যেটা আমরা সামনে শিখব। তো হরকত হতে গেলে এক জবর, এক জের, এক পেশ হতে হবে। তাহলে হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এরপরে আরেকটু কথা আপনাদের যোগ করতে হবে, সেটা হচ্ছে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত করতে হয়।
কিভাবে আমি এখনই দেখাই দেব। তাহলে হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কেমন হবে সেটা দেখেন। আলিফ জবর আ, আলিফ জবর আ, আমি দ্রুত করলাম, অনেকে এখানে এভাবে বলবে আলিফ জবর আ, তো সে হরকতের উচ্চারণটা তাড়াতাড়ি করলো না, টান দিল, অতএব সে ভুল করলো। যেহেতু হরকত, অতএব তাকে দ্রুত করতে হবে। এবার এখানে এভাবে বলতে হবে আলিফ জবর আ, আলিফ জবর আ, বা জবর বা, বা জবর বা, এমন না বা জবর বা, এভাবে বললে শুদ্ধ হবে না, ভুল, নির্ঘাত ভুল। বা জবর বা, তা জবর তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, সা জবর সা, জিম জবর যা, জিম জবর যা, হা জবর হা, হা জবর হা, খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, রাল জবর রা। দেখেন আমি সবগুলো কিন্তু দ্রুত করতেছি, এমন না দাল জবর দা, দাল জবর দা, এমন না, এমন করতেছি না, এমন করলে ভুল হবে। রাল জবর দা, র জবর র, র জবর র, ঝা জবর ঝা, ঝা জবর ঝা, সিন জবর সা, সিন জবর সা, সা, শিন জবর সা, শিন জবর সা, صاد জবর স, صاد জবর স, ضاد জবর দ, ضاد জবর দ, ত জবর ত, ত জবর ত, ظ জবর য, ظ জবর য, আইন জবর আ, আইন জবর আ, গাইন জবর গ, গাইন জবর গ। এটার নাম কি বলেন তো? ফা। কিভাবে বলবো? ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা। হলকের শুরু হইতে হামজা হা, এই সেই হা, হা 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 হা, আমার না হা হা, হামজা জবর আ আ আ আ, ইয়া জবর ইয়া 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 ইয়া, ইয়া হবে না ইয়া ইয়া, তারপরে ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, এই তো মাশাআল্লাহ। এরপর আমরা জের নিয়ে পড়ি। জের, আলিফ জের ই, কি হবে? আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ জের ই, আলিফ জের ই, বা জের বি, বা জের বি, বি না, বা জের বি, তা জের তি, তা জের তি, সা জের সি, সা জের সি, জিম জের জি, জিম জের জি, হা জের হি, হা জের হি, হা জের হি না, কারণ হরকতের উচ্চারণ দ্রুত তাড়াতাড়ি করতে হয়। হাজের হি, খজের খি, খজের খি, দাল জের দি, দাল জের দি, জাল জের কি হয়? যা, জাল জের ভি, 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 র জের রি, র জের রি, র জের রি, রয় রস্বীকারে জেরি সেটা স্বাভাবিক। র জের রি, ঝা জের ঝি, ঝা জের ঝি, সিন জের সি, সিন জের সি, শিন জের she, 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 صاد জের সি, সি, ضاد জের দি, দি, তা জের তি, তা জের তি, ظا জের জি, ظا জের জি, আইন জের ই, আইন জের ই, গাইন জের গি, গাইন জের গি, গি না, অনেকে গি গি টান দেয়, কি টান দেওয়া যাবে না, যেহেতু হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ফাজের ফি, ফাজের ফি, কফ জের কি, কফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হা জের হি, হামজা জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। হ্যাঁ, এরপর আমরা পেশের ওখানে চলে যাই, পেশটা একটু পড়ি। বা পেশ বু, এমন না বু টান হবে না, যেহেতু হরকত, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বা পেশ বু, বা পেশ বু, ওয়াও পেশ বু, ওয়াও পেশ বু, তা পেশ তু, তা পেশ তু, হ্যাঁ, ত পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, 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 সা পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু, صاد পেশ সু, صاد পেশ সু।
শিন পেশ সু, সু, আমরা যে সু বলি না মানে জুতা, ওই সুর উচ্চারণটা এখানে হবে সু। শিন পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, লাল পেশ রু, লাল পেশ রু, ঝা পেশ ঝু, ঝু ঝু, ঝা পেশ ঝু, ল পেশ লু, লু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু। মনে আছে তো হার মাখরাজটা কি? হলকের মধ্যখান হইতে আইন হা, আর হার মাখরাজটা হলকের শুরু হইতে হামজা হা। অতএব হা এবং হা দুয়ের উচ্চারণে অবশ্যই পার্থক্য থাকা চাই। হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, খ পেশ খু, আইন পেশ উ, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, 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 আলিফ পেশ উ। হামজা এবং আলিফের উচ্চারণ একই। আলিফ পেশ উ, ইয়া পেশ you, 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 ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কু, কফ পেশ কু, কফ পেশ কু, কাফ পেশ কু। কয় রস্যকারে কু, শুধু কয় রস্যকারে কু। আর কয় বয় রস্য হলো কু, কয় কাফ পেশ কু, কু না, কু হলো কফ, কফ পেশ কু, আর এটা হলো কাফ, কাফ পেশ কু, দাল পেশ দু, দাল পেশ দু, ضاد পেশ বু, ضاد পেশ বু, নুন পেশ নু, নুন পেশ নু, রা পেশ রু, রা পেশ রু, গাইন পেশ গু, গাইন পেশ গু, লাম পেশ লু, লাম পেশ লু, ফা পেশ ফু, ফা পেশ ফু, মিম পেশ মু, মিম পেশ মু, ইয়া পেশ you, you, you. হ্যাঁ, তো মাশাআল্লাহ, তো এটাই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা হরকতের পরিচয় শিখলাম এবং হরকত দ্রুত উচ্চারণ করতে হয় এবং কিভাবে উচ্চারণ করতে হয় সেগুলোও শিখলাম। তো আগামী ক্লাসে আমরা এই হরকত নিয়েই আরও পড়ব, যেখানে পাশাপাশি দুটি অক্ষর, পাশাপাশি তিনটা অক্ষর এভাবে থাকবে।
ওটা আমরা শিখে তারপরের ক্লাস তানবিনের আলোচনা আমরা চলে যাব ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসে আবারও বলি, আমরা আজকে হরকতের আলোচনা এবং হরকতের পরিচয় শিখেছি এবং এর উচ্চারণ কিভাবে করতে হয় সেটাও শিখছি। এখানে আমাদের ক্লাস শেষ হচ্ছে। ক্লাস শেষ হওয়ার আগে আমরা আরও একটা নতুন মাখরাজ শিখে ফেলি। গত দর্সগুলাতে ক্লাসগুলাতে আমরা তিনটা মাখরাজ শিখেছি, আজকে আমরা চার নম্বর মাখরাজ শিখব। তো চার নম্বর মাখরাজ হচ্ছে হচ্ছে জিহ্বার গোড়া। জিহ্বার যে গোড়াটা আছে একেবারেই আলা জিহ্বার ওইখানে, ওটা হলো জিহ্বার গোড়া। জিহ্বার গোড়া থেকে একটু আগে বেড়ে উপরের যে তালুটা আছে, তালু উপরের যে অংশটা, ওই অংশটার সাথে লাগায়ে আমরা কফ উচ্চারণ করব। কফ, কফ। তো এভাবে আমরা এটা মুখস্থ করতে পারি। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়া এবং সরাসরি উপরের যে তালুটা আছে, উপরের যে অংশটা আছে ওর সাথে লাগিয়ে দুই নুক্তাওয়ালা কফ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ, দুই নুক্তাওয়ালা কফ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের চতুর্থ ক্লাস শেষ হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্লাসের বাইরেও এটাকে প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।